দিদি, তুমি কত বছর সোশ্যাল মিডিয়ায় কাজ করছো? আজকের টপিক কিন্তু এটা নিয়ে। তো তোমরা যারা জিজ্ঞেস করেছো দিদিভাই তুমি কত বছর সোশ্যাল মিডিয়ায় কাজ করছো এবং কত বছর তুমি ইউটিউবে আছো, তো এই যে প্রশ্নের উত্তর সব কিছু নিয়ে কিন্তু আজকে আমি চলে এসেছি। তার মাঝখানে আরও একটা প্রশ্ন ছিল যে দিদিভাই তুমি কিভাবে সানবাংলায় গেছো? প্রথম কথা, আমি প্রথমে ফেসবুক শুরু করেছিলাম এবং ফেসবুক থেকেই আমার ব্লগ বানানো শুরু। তো প্রথমে আমি ইউটিউব চ্যানেল খুলিনি। আমি একটা ন্যূনতম সামান্য ছোট্ট বাড়ির গৃহবধূ। তো আমি কিছুই জানি না, কিছুই বলতে কিছুই জানি না। ফোন দেখলে কি হবে, অনেক মানুষ আছে অনেক কিছু জানে না, তেমনই আমি অনেক কিছুই জানতাম না। বিশেষ করে ফোনে কোথায় কি মানে বিষয়, কিভাবে ইউটিউব চ্যানেল খুলে, কিভাবে ফেসবুকে প্রফেশনাল মুড অন করে কাজ করে, এগুলো আমি কিছুই জানতাম না। তো যা কিছুই বলবো একদম বাস্তব কথা এবং সত্যি কথা তোমাদের সাথে শেয়ার করব। আমার প্রতিটা ভিডিওতে কিছু না কিছু বার্তা থাকে, কারণ আমরা পজিটিভিটিতে বাঁচতে চাই। চলো এইটি টপিক নিয়ে পরে আলোচনা করব। তো যেটা সব থেকে বেশি প্রশ্ন এসছে আমার ইউটিউব চ্যানেলে যে দিদিভাই তুমি কতদিন, কত বছর, কিভাবে তুমি এই সোশ্যাল মিডিয়ায় কাজ করা শুরু করেছো? তো আমার বিয়ে হয়েছে এই আগস্ট মাসের 14 তারিখ হলে 4 বছর হবে। এই 4 বছরের মধ্যে আমি 2 বছর সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, বাকি 2 বছর আমি ডিপ্রেশনে, টেনশানে, শারীরিক অসুস্থতায় ভুগেছি এবং সুগার সমস্ত কিছুর দিক দিয়ে আমি যেহেতু হেভি ওয়েটের। তোমরা সবসময় বলো যে দিদিভাই তুমি কিভাবে মোটা? আমি ছোটোবেলা থেকেই মোটা, আমি কখনো রোগা ছিলাম না। অনেক মানুষ বলে বড় হয়ে ভুঁড়ি হয়ে যায়, মোটা হয়ে যায়, তারপরে সে রোগা হয় বা কিছু, এরকমটা আমার মধ্যে ছিল না। আমি পুরোপুরি প্রথম থেকেই মানে মোটা ছিলাম। আমার গণ হিসেবে, পারিবারিক গণ হিসেবে আমি মোটা। 2020 সালে 19-20-র মাঝামাঝি আমি 180 থেকে 185 কিলো ওজন থেকে 69-এ এসেছিলাম, 69 কিলোতে এসেছিলাম। তার মানে তোমরা একটু গেস করো আমি কত কিলো ওয়েট কমিয়েছিলাম। পুরো মরিয়া হয়ে অতিরিক্ত কষ্ট করে এবং লট অফ হার্ড ওয়ার্ক, মানে প্রচুর হার্ড ওয়ার্ক করেছি। এই হার্ডওয়ার্কের পিছনে কিছুই ছিল না, একটা জেদ কাজ করেছিল। তবে বিষয় হলো ওয়েট কমানো খুব সহজ, কিন্তু কিভাবে তোমার ওয়েট এত তাড়াতাড়ি বেড়ে যায় তুমি বুঝতে পারো না। বিশেষ করে আমরা যারা এই মোটা চেহারা নিয়ে ভুগছি, মানে আমার কথাই আমি বলি, আমি যে এই ভুগছি এটা আমি জানি যে এটা কতটা কঠিন ধরে রাখা ওয়েটটা। আমরা তো একটা শুধুমাত্র মধ্যবিত্ত বাড়ির বা নিম্নবিত্ত বাড়ির একটা সাধারণ খাবার দাবার খেয়ে মানুষ। আমরা তো লাক্সারি লাইফ, অতিরিক্ত ডায়েট প্ল্যান এগুলো তো মেনটেন করতে পারি না। তো বাঙালি বাড়িতে কি হয়, ভাত, নর্মাল মাছের ঝোল, এইসব কিছু। তো আগাগোড়াই আমি ছোটোবেলা থেকে খুব একটা বিরিয়ানি, পাকোড়া বা কোনো তেলে ভাজা এর প্রতি আমি কিন্তু আসক্ত ছিলাম না। আমি খুবই একটা নিম্নবিত্ত পরিবারের মেয়ে ছিলাম, যেখানে শুধুমাত্র ডাল ভাত, মাছের খুব জোর হলে মাছের ঝোল, কখনো চিকেন, মাটন তো খাইনি বলে মানে খুব সামান্য পরিমাণে যেগুলো আর কি, কিন্তু তেলে ভাজা থেকে শুরু করে বিরিয়ানি থেকে শুরু করে এগুলো কোনোদিনই আমি খাইনি। তোমরা যারা বলো খেয়ে দেয়ে মোটা হয়েছে। এবার বলি আমি ছোটবেলা থেকে কেন মোটা। আমার বাবার ঠাকুমা প্রচুর মোটা ছিল, সেখান থেকেই নাকি আমি অনেকটাই মোটা হয়েছি। এবং আমার হাজব্যান্ড যিনি আছেন ওনারও একটা গণ আছে, মানে ওনার মায়ের বাবা অর্থাৎ দাদুর থেকে উনি নাকি সেই গণটা পেয়েছেন। তো যাই হোক, ওর কথা পরে বলবো। আমি যে প্রশ্নের উত্তরে আসি যে আমি সোশ্যাল মিডিয়া কবে থেকে শুরু করেছি। তো এখন হলো 2025, 2023-এর শেষে, 2023-এর মাঝামাঝি এরম টাইম থেকে আমার একটু ইচ্ছা হলো, সবাই তো রিলস বানায় এটা সেটা, তো আমি কোনোদিন, আমি যেহেতু একেবারেই মানে টিউশন পড়াতাম, কেজি স্কুলে 4.5 বছর টিচারই করেছি, সেই জন্য আমার এই সব সোশ্যাল মিডিয়া লোকে কি বলবে, লোকে কি বাজেভাবে নেবে এবং কতটা খারাপভাবে আমাকে নেবে, আমি একটা বাড়ির বউ, তার সাথে এই সমস্ত কিছু কিন্তু আমার মাথায় এসছে। এবং আমি একটা টিপিক্যাল গ্রামের বাড়ির বউ, গ্রামের গৃহবধূ। তো তোমরা হয়তো বুঝতে পারছো ব্যাপারটা, তো আমি বারে বারে বলি, আবারও বললাম। এবার আমার একটা মান সম্মানের ব্যাপার ছিল, যখন আমি ভাবছিলাম যে আমি যদি সোশ্যাল মিডিয়াতে রিলস বানাই, নাচি, হাসি বা রান্নাবান্না দেখাই, কেমন যেন একটা ব্যাপারটা লজ্জা লজ্জা টাইপের লাগছে, মানে খুবই লজ্জাজনক লাগছিল আমার কাছে, কি করব। তো এর জন্য প্রচুর নিজেকে মোটিভেট করলাম এবং আমি ভাবলাম যে আমি কি করব, আমি তো সংসার করার সাথে সাথে আমার কিছু করার ইচ্ছা, তো আমি কি করতে পারি, কি করতে পারি। তো এই নিয়ে আমি একটু একটু করে মানে ফেস দেখাতাম না, জাস্ট রান্নার ভিডিও করতাম। কিন্তু সেই রান্নার ভিডিও মানে কি তরকারি করছি, কি রান্নাবান্না করছি, কি পিঠে করছি, এগুলো সব আমি কিন্তু দেখাতাম। তো দেখালে কি হবে, সেগুলোতে খুব একটা ভিউজ বা হতো না। মানে 2023-এ এটা প্রথম দিকে করতাম, তো তো অতটা কেউ ভালোবাসা দিত না এবং লাইক কমেন্ট করতো না, ভিউজ তো একদমই হতো না। তো তারপরে আস্তে আস্তে আমি কি করলাম, দু একটা রিলস বানাতে থাকলাম। তো দু একটা রিলস ছিল আমার এক্সারসাইজ ভিডিও নিয়ে। এক্সারসাইজের সাথে সাথে আমি রিলস বানাতে থাকলাম, কয়েকটা গানেও রিলস বানাতাম, এটা ফেসবুকে করতাম। তো এটা করতে করতে হঠাৎ করে একদিন দেখলাম আমার একটা এক্সারসাইজের ভিডিও ভাইরাল হয়েছে, সেটাতে সামথিং 2.2 মিলিয়ন ভিউজ গেছে। তো আমি ভাবলাম এত মানুষের ভালোবাসা পেলাম, তো চেষ্টা করি, দেখা যাক। তো এরকম করে আস্তে আস্তে চেষ্টা করতে করতে প্রচুর রাতের ঘুম গেছে, মানে সারা রাত ঘুমোতাম না, প্রচুর মানে হার্ডওয়ার্ক করতাম সারাদিন, ধরো টুকিটাকি রান্নাবান্না, ঘরের কাজ সামলিয়ে সারা রাত ধরে এডিটিং করতাম। এবং দেখো একটা প্রফেশনাল মানুষ যেভাবে এডিটিং করতে পারে, তার যতটা সময় লাগে, কম লাগে, আমার তার তুলনায় অনেক বেশি সময় লাগতো বুঝতে, শুনতে, জানতে, মিউজিক কোথায় ব্যবহার করব, কোথায় করব না, এই সবগুলো ভাবতে, চিন্তা করতে আমার অনেকটা সময় লাগতো।
তারপরে আমি ভেবে চিন্তে এগুলো কিন্তু করতাম। তো হঠাৎ করে আমি করতে করতে একবার ফেসবুক ইস্যু দিল। তো সেই ইস্যু এবার 6 মাস পরে সেই ইস্যু উঠলো। ওঠার পরে আবারও আমি চেষ্টা করতে থাকলাম। সেই 6 মাস টুকিটাকি ভিডিও বানাতাম, খুব একটা আর মনের জোর পেতাম না, ভালো লাগতো না, কারণ ফেসবুকে কোনো রকম কিছু হতো না, শুধু ইস্যু দিত। তো তারপরে আমি কি করলাম, আস্তে আস্তে শুরু করলাম। করার পরে আবার ইস্যুটা উঠে গেল 6 মাস পরে যেই, তখন আবার ভিডিও বানাতে শুরু করলাম। আবার একটা না একটা ইস্যু দিয়ে দিল, না জেনে করলে আর কি যা কিছু হয়। এইবারে এই যে ভিডিও বানানো, এই ভিডিওতে যখন আমি ভিডিও বানাতাম তখন একা একা তো সারাদিন ওই রান্নাবান্না টুকিটাকি এগুলোই দেখানো। তারপর ভাবলাম যে হাজব্যান্ড আসছে দোকান থেকে বাড়িতে, হাজব্যান্ড কে নিয়েও ভিডিও বানানো যাক। তো যখন হাজব্যান্ড, এমনটা আমার উদ্দেশ্য ছিল না আমি মোটা লোক ভিডিও করব বা কিছু এটা সেটা, মানে আমার হাজব্যান্ড মোটা আমি মোটা এরকমভাবে দেখাবো, এরকম কোনো আমার মধ্যে ছিল না। সবাই যেরকম নর্মাল মানুষ যেরকম ভিডিও বানায়, আমিও ভাবলাম যে আমিও ওরকম ভিডিও বানাবো। রান্না করছি, আজকে চিকেন হচ্ছে রবিবার, আজকে মাছ এসছে, ভালো মাছ এসছে বাড়িতে, রান্না করছি, এরকম ধরনের ভিডিওগুলো আমি বানাতে চাইছিলাম। তো তারপরে হঠাৎ করে এরকম করতে করতে অনেকটাই ভাইরাল হয় এবং তারপরে আস্তে আস্তে আমার রিলস যখন কিশোরী মুভি উঠলো, সরি খাদান মুভি উঠলো, তখন খাদানে যে কিশোরী গানটা, সেই গানটাতে আমি একটা রিলস বানিয়েছিলাম। তো আমি রিলস বানাতাম টুকিটাকি, কিন্তু যখন দেব আমার ওই খাদান মুভির কিশোরী গানের রিলসটা শেয়ার করলো নিজের প্রোফাইলে, তখন আমার ভীষণ ভীষণ মোটিভেট লাগলো। মানে আমি জীবনের প্রথম যেন ভাবলাম যে আমার এই যে নাচা, এই যে রিলস বানানো, এবং আমি এমনভাবে রিলস বানাই বা কিছু যেটা পরিবারের সবাই মিলে দেখতে পারে। এখন ছোট ছোট বাচ্চার হাতেও ফোন, কি বলা যায়, মানে নিজেরও ভাবতে খারাপ লাগে যে আমার রিলসটা যদি খুব বাজে রকম হয় তাহলে তো তারাও দেখতে পারবে না বা তাদের খারাপ লাগবে। হঠাৎ আমার শ্বশুরমশাই ফোন দেখছে বা আমার বা স্কুল টিচার ফোন দেখছে, আমার একটা নোংরা ভিডিও তাদের সামনে এসে গেল, খুব খারাপ লাগে। এবং একটা সময় আমি যখন এবার একটু গড়িয়াহাটে গেছি, তো এক মানে আমার স্কুলের ম্যামের সাথে দেখা হলো, উনি বললেন যে তোমার রেণুকা, তো তোর ভিডিওগুলো আমি খুব এনজয় করি, মানে তুই রান্নাঘরে যখন রিলস বানাস খুব এনজয় করে ডান্সটা করিস এবং বেশ মন ভালো হয়ে যায়। কোথাও যেন একটা না আত্মার একটা শান্তি হলো যে আমি বোধহয় কিছু ভুল করছি না। তো একটু একটু করে কনফিডেন্ট জমিয়ে জমিয়ে পাওয়া আর কি। যাই হোক, আমি প্রতিবারই ভিডিও করতে বসে একটু না একটু ইমোশনাল হয়ে যাই। তো এবার আমি ভিডিও বানাতে বানাতে হঠাৎ করে আবার ইস্যু দিয়ে দেয়। তো আমি কি করব সেটাও আমি বুঝতে পারি না। শেষমেশ আমি ভিডিও বানানো কন্টিনিউ রাখবো, এটা আমি নিজের কাছে প্রমিস করি। তো এই যে 2023 থেকে, 2023 মানে প্রথম থেকে ধরছি, 2023-এর প্রথম থেকে মানে ফেলিওর, ফেলিওর শুধুমাত্র আমি ডিমোটিভেট ছাড়া কিছু হইনি। তবে কিছু কিছু জিনিস আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করেছে। এই যেমন তোমাদের ভালোবাসা, তোমাদের কমেন্ট, এগুলো। তো আমি ভিডিও বানিয়ে বানিয়ে আস্তে আস্তে নিজেই এডিটিং করি, নিজেই ভিডিও বানাই, নিজেই আবার ভয়েস দিই। তো এরকম করতে করতে আমার 2023-এর প্রথম থেকে 2023 পুরো, 2024 পুরো, আর এই 2025 আগস্ট আজকের 5 তারিখ। তো ধরতে গেলে আমার এই 2.5 বছরের ভিডিও করার জার্নি চলছে এবং আমি গত 2.5 বছর ধরে ভিডিও বানাচ্ছি। তোমাদের ভালোবাসা পেলে ভবিষ্যতে আমি ভিডিও বানিয়ে যাব। যারা ইউটিউব চ্যানেল খুলতে চাইছো, যারা ফেসবুক খুলতে চাইছো, আমি বলবো ফেসবুকটা কোনো রকম একটা মানে প্ল্যাটফর্ম ভালো, আমি বলছি না খারাপ, খুব তাড়াতাড়ি এগিয়ে যাওয়া যায়, কিন্তু ইউটিউবটা তোমার খুবই ভালো। হয়তো দেরি হবে, হয়তো ইনকাম কম হবে, হয়তো খুবই কম, মানে মানে ধরতে গেলে অনেক পরিশ্রম করতে হবে ইউটিউবে। তবে আমি বলবো ইউটিউব খুব ভালো, ইউটিউব করো যদি করতে চাইছো। হ্যাঁ, ফেসবুকও তার সাথে করো, কিন্তু ইউটিউব করো। আমার এই ইউটিউব চ্যানেলে খুবই কম সাবস্ক্রাইবার। তো আমি ফেসবুকে আমি বারে বারেই বলি, আমার ফেসবুক পরিবার এতদিন চাইলে আমি ভালো করে ভিডিও দিতে পারতাম, কিন্তু খুব একটা ভালো করে ইস্যুর কারণে আমি ভিডিও দিতে পারি না খুব একটা ভালো করে। মনোবলও অতটা থাকে না, খুব খারাপ লাগে, কষ্ট হয় মাঝে মাঝে যখন দেখি যে ইস্যুটা উঠছেই না, কোনো রকম কিছু হচ্ছে না, ভিডিওগুলো কেমন জানি মন থেকে ভালো লাগে না। তো তারপরে কি আমি তাও বন্ধ করিনি, আমি তাও চেষ্টা করে যাচ্ছি। এই 2.5 বছর হলো আমার এই সোশ্যাল মিডিয়া জার্নি। তোমাদের যাদের অনেক অনেক প্রশ্ন ছিল, মানে তার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিলাম, আবারও পরবর্তী দিনে আবারও একটা প্রশ্নের উত্তর নিয়ে আসবো। তোমরা যারা যারা আমার কাছ থেকে কিছু জানতে চাও বা আমার সম্বন্ধে জানতে চাও, এই ভিডিওতে প্লিজ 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 কমেন্ট করে দিও। আমি তাহলে সেই সম্বন্ধিত ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নেব বা সেই সম্বন্ধে কথাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। এবং এখানে অনেক প্রশ্ন করেছে লাখ টাকার লক্ষ্মী লাভে কিভাবে গেলে। আমার এই সোশ্যাল মিডিয়াতে ব্লগ বানানো দেখেই সান বাংলা থেকে আমাকে যোগাযোগ করা হয়েছিল। তারপরেই আমার কিন্তু সান বাংলাতে যাওয়া, আমার কোনো অডিশন বা কিছু লাগেনি, ওরা সরাসরি আমাকে ডেকেছিল, সরাসরি আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম। তো এই হলো ব্যাপার। আশা করি তোমাদের প্রশ্নের উত্তর দিতে পারলাম। ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তবুও তোমাদের কিছু কথা থাকে, সেগুলোর জন্যই আমার ভিডিও বানাতে আসা। আর বিশেষ করে যারা জিজ্ঞেস করেছিলে কিভাবে কি প্রথমে শুরু শুরু কি ভিউজ পেতে, একদমই পেতাম না। তুমি যত বড়ই মানে ক্রিয়েটার হও না কেন, তুমি যখনই কোনো নতুন আইডি শুরু করবে বা কোনো ভিডিও করা শুরু করবে, তুমি শুরু শুরুতে কখনোই ভিউজ পাবে না এবং আস্তে আস্তে সব কিছু হয়। এই তোমরাই বলো আস্তে আস্তে দিদি হবে। তো ধৈর্যটা হলো সবথেকে বড় জিনিস, ধৈর্য ধরতে হবে, ধৈর্য হারালে চলবে না এবং স্ট্রাগল করতে হবে, তার সাথে হার্ডওয়ার্ক করতে হবে। এটা নয় এই যে টাইমে টাইমে ভিডিও পোস্ট করা, এটা সেটা। তোমরা আমাকে লাইভে অনেকে প্রশ্ন করেছিলে কখন ভিডিও পোস্ট করব। বেলা 12টার সময় ভিডিও পোস্ট করো রোজ একটা করে লং ভিডিও আর 2-3টে করে শর্ট ভিডিও দাও, ব্যাস এতেই কিন্তু চলবে। তো এর বেশিও দিতে পারো, এবার তোমার ইচ্ছা, তবে আমি যেটা করছি বা আমার যেটা মনে হয় ঠিক সেটাই তোমাদের বললাম। তো চলো আজকের আশা করি তোমরা জানতে পারলে আমি কত বছর হলো এই সোশ্যাল মিডিয়াতে আছি। আর ওই যে বললাম বাকি 2 বছর আমি কিছু 1.5-2 বছর আমি কিছুই করিনি, জাস্ট ঘরে বসে থাকতাম এবং ডিপ্রেশনে ভুগতাম, টেনশানে ভুগতাম যে কি করব কি করব, কিছুই তো করতে পারছি না। ছোটোবেলা থেকে একটা জেদ ছিল যে কিছু করতে হবে, কিন্তু আমি জানি না আমি সফল কি বিফল, কি আমি সফল আদৌ হতে পারবো কি না। তবে আমার চেষ্টা থাকবে, আমি জানি চেষ্টাই হলো মানুষের মূল চাবিকাঠি, সেই জন্য বলবো চেষ্টা ভুলো না, চেষ্টা হারিও না। চলো সকলকে অনেক অনেক ভালোবাসা, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম, সকলকে শ্রদ্ধা। সবাই আমাকে একটুখানি এগিয়ে যেতে সাহায্য করো, পাশে থেকো, ভালো থেকো, সকলে সুস্থ থেকো। কেউ কাউকে ছোট করে নিজে বড় হওয়া যায় না, কেউ কাউকে বড় করে নিজেকে নিচে দাবিয়ে রাখা যায় না। সেই জন্য বলবো ছোট বড় সবাই মিলেমিশে আসো সোশ্যাল মিডিয়ায় কাজ করি। এবং তোমাদের প্রশ্ন, পরবর্তী প্রশ্নের উত্তর এই কমেন্ট বক্সের কমেন্ট দেখেই আমি দিতে আসবো। তো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও তোমরা পরবর্তী ভিডিওতে কি সম্বন্ধে জানতে চাও এবং আমার সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে নিশ্চয়ই করো। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।